বাবা গো, মেথর দেবেন কোনদিন এইরকম খারাপ দেখছিলাম না, এইরকম কত। এই কোন আছেন? এই আবা আবা বাইরে আনছে।
কি হইছে
আপনি করে বিবেক জ্ঞান আছে দেন, আমার নখটা কোন তো ছুটে গেছে, আমি মরে মরে নাই যে ভিতরে ফসি দিছি, মেথর আবার উপর দে উপর দে টয়লেটে ভরে গেছে গা। এটা সাফ করো নাকি আমার নিয়েছেন? এটা আমি সাফ করবো।
বাবা, রাজপুত্রের ডায়লগ কি এটা পরিষ্কার করার লাগে কি আমি আইছি? তোমার আইছি কি আমার ক্ষমা দেখানোর লাগা? বাথরুম পরিষ্কার হইছে, তুমি এসো সুইপার, বাথরুম পরিষ্কার করা যাবা গা, এটা হইছে তোমার কাম।
তোমার এই বাথরুম পরিষ্কার করবার নিয়েছি, তোমার আমি টয়লেট ইয়ে পাড়ে থেকে মল ফালাই দিম, ফালাই দিম।
হুম, তা হবে না।
তোমার এটার ভিতরে আমি সাফ করবো।
আমি যেন বাথরুম করবো, ওই বাথরুম সম্পূর্ণ পরিষ্কার করার দায়িত্ব তুমি, কারণ সুইপারের দায়িত্ব তুমি নিজে নিছো, আমি তোমারে দেই নাই।
আপনি আমার এত নিচের মানুষ মনে করেন না, বুঝছেন? আমি মেথর থেকে যাই থাকি যে আপনার ওই উপরের ময়লা আমার পরিষ্কার করেন লাগবো। আমি অত কম দামি মেথর না, বুঝছেন কি? আমি দামি মেথর। আপনি সত্তরটা পাট ধরবেন, নিচে ডুব দেখে মল তুলে নিয়ে আমু, কিন্তু এই উপরে সাফ করে মেথর আমি না।
বাবা পাইলাই বাত নাই দেওয়াই না আছে, মেতরা আইছে বাথরুম পরিষ্কার করতে, আবার কয় যে ডুব দিয়া পরিষ্কার করমু, তাও উপরের গুলা করমু না। সোনার চান তোমার পুরাটাই করন লাগবো। তোমার মিঠাই আনছি পাঁচশো টাকা, আর বিশটা টাকা বেশি দিব না, এক সিপ খাইয়া লইও।
এক চিপকে যদি পঞ্চাশ চিপ যদি দেন আমার খেলে নন, তা ওটার ভিতরে যাওই না মেথর আমি না, আমি না কুলা হামুন আমি।
আপনি না গেলে আপনার বাবাই যাবো।
এটা আবার কেরা গেল, কেরা গেল এটা?
এটা আমার ছোট বোন আর বোনের জামাই এসে বেড়াইতে, মোটামুটি এক সপ্তাহের মতো থাকবো।
আমার তো বড় মেথর তো হেনে দেখি, হুম হেনে দেখি ওটার ভিতরে থাকবো কে করে, দম বন্ধ হয়ে যাবো না?
বাই দূর, ওই কি আর বইয়া বইয়া প্রস্রাব পায়খানা করবো যে দুম বন্ধ যাবো, খাড়াই খাড়াই করে আবার আয়া পড়বো।
ও ঠাস ঠুস পরে আর পা নষ্ট হবো না। ও আপনারা খারে কাম চালান, তাই তো কই করে দিনের বেড়াদা সিট গেছে কেন নাকি? আরে আমি আই গাইলাম। হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, আয় ভাই, আয় বাথরুমটা পরিষ্কার করে দিয়া যান ভাই।
হ্যাঁ আপনি বরাদ্দ সারা মানুষ, আপনার একবারে বরাদ্দ সারা।
আরে ভাই,
এক কি কোনটা মানে কোন কাম শেষ?
আমসা
ওনে তোমরা খারে খারে মল ছেড়ে দেবে, বেড়া মারা কি হয়ে গেছে, ওটার ভিতরে যান যায় যান যায় ওটার ভিতরে, ওটার মধ্যে তোমার স্বাস্থ্য বন্যা কি জানি বলে হেডা গেতাছে যে ঠাস ঠুস শব্দ হইতাছে।
এই এটা কি গো তুমি? তুমি এলে মেতর মানুষ, তুমি তো ময়লায় পরিষ্কার করবা, তুমি কি পরিষ্কার করবা?
আমি মেথর দেখে আমি হিতানের মধ্যে ময়লা নিয়ে হয়ে থাকি হয়ে থাকি। হ্যাঁ
এমন একটা বাপ নিতাছে মনে হয় যেন উনি হেলিকপ্টার চালায়, উনি ময়লা পরিষ্কার করতে পারবো না।
এই বাবু বেজাল করো না, তুমি লেট্রিনটা পরিষ্কার করো, আমার কালকে গরু দুইটা।
তোমার গরু কটা? দুইটা।
হ্যাঁ
এরা যদি আমার নামে লেখা দাও তাহলে তোমার ওটা সাফ করুম, তাছাড়া করুম নামে আই গেলাম।
কিসে
এই গাদা শোনো,
দুইশো টাকার কাম বাজা নাই কে? ওইটা যদি খালি যে ফুসপাত দিছে ওটার মধ্যে, ওই সব পাত ভরে নাই, ব্যাগ পাত বয়ে রয়েছে, বয়ে আসতেছে, ওটার মধ্যে গেলে যদি আমার নাক ধান দেয় আমার ডায়াবেটিস হবো।
কে তুমি মালমুল খাও না?
হুম মাল খাই মাল খাই কাম বাজা নাই, মাল খাইলে আরো মরবো।
মাল খাও না? শোনা, আরো সত্তরটা বাড়াই দিমনি বাবা, তুমি আর আরেক সিপ বেশি করে খাই,
কামটা করে দেন ভাই।
কয় টাকা?
আর সত্তরটা দিমনি।
সত্তর টাকা।
হ্যাঁ।
সত্তর টাকা তো কম না। এই হলো আম করে মেতর করে একটা দোষ, টেয়ার কথা হললে আর আম করে সৎ থাকে না, আর কোনো গিন্না মিন্না থাকে না। আচ্ছা যাই না, আমি আইতাছি, সাপটা কইরাই যাই। আবার কাল মেথর যারা আছেন খালি যদি ঘুরেন সাপ না করে টাকা কামাই হবো না, সাপ করে জানাবো না।